দেখো, তোমাদের জন্য ভীষণ একটা ইম্পর্টেন্ট অঙ্ক আছে। এ একটি কাজ 12 দিনে করতে পারে, বি সেই কাজটা 20 দিনে করতে পারে। যদি তারা বি থেকে শুরু করে বিকল্পভাবে অল্টারনেট কাজ করতে থাকে তাহলে কাজটা কত দিনে শেষ হবে? তাহলে এ কাজ করেছে 12 দিনে, বি কাজ করেছে 20 দিনে, তাহলে এদের এলসিএম কত? 60। 60 ইউনিট হচ্ছে টোটাল ওয়ার্ক। এ 5 ইউনিট করে করতে পারে আর এ হচ্ছে 3 ইউনিট করে করতে পারে। কাজ শুরু করছে কে? বি, তার মানে 3 থেকে শুরু হচ্ছে, আর পরের দিন কে করছে? 5 ইউনিট। তাহলে টোটাল ইউনিট আমার এখানে হচ্ছে 8 ইউনিট কাজ হচ্ছে দুদিনে হচ্ছে। তাহলে 8 ইউনিট আমাকে করতে হবে 60 ইউনিট, তাহলে এটাকে গুণ করবো কত? 7 8 56, 7 দিয়ে গুণ করবো, তাহলে এখানে 56 ইউনিট কাজ হয়ে যাবে। এটাকে আমরা 7 দিয়ে গুণ করবো, তার মানে 14 দিন সময় লাগবে। 14 দিনে কে কাজ শেষ করেছে? 14 দিনে বি কাজ শেষ করছে। পরের দিন কে আসবে কাজ করতে? প্রথম দিন এ কাজ করছে, প্রথম দিন বি কাজ করছে, পরের দিন এ কাজ শেষ করছে, তার মানে বি কাজ আসবে। বি কত ইউনিট করবে? 3 ইউনিট কাজ হয়ে যাবে, তার মানে 59 ইউনিট। কতদিন লাগলো? 15 দিনে কাজ করছে, কারণ একদিন বি করেছে। 59 ইউনিট। আর কত ইউনিট বাকি আছে? 59 থেকে 1 ইউনিট বাকি আছে। তাহলে 1 ইউনিট কাজ করতে কত সময় লাগবে? পরের দিন আসবে কে? 5, তার মানে 1-এর 5, 15 পূর্ণ 1-এর 5 দিন কিন্তু সময় লাগবে। ভিডিওটাকে।